হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কার্গো প্যান্টের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন অল্প পরিমাণ কিছু একদম আপডেট কিছু টি শার্টের কালেকশন। এখানে টু কোয়ার্টার এবং সর্বোপরি কিন্তু এই মুহূর্তে ভাইরাল সব থেকে বেশি ছেলেদের ট্রেন্ডিং, সেটা হচ্ছে ফর্মাল প্যান্টের কালেকশন। আজকে মূলত এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো, সাইজ ডিটেলস সব বলে দেবো এবং অর্ডার করার নিয়মটাও বলে দিব। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আবার যারা পাইকারি নিতে চাচ্ছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি টি শার্টের কিছু কালেকশন দিয়ে শুরু করতেছি। অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ সময়ের মধ্যে আপনাদেরকে চেষ্টা করবো প্রোডাক্টগুলো দেখানোর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হাইডেন্সি করা, হাইডেন্সি মানে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সরি এমব্রয়ডারি করা। এটা স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে ল্যাকড়া স্টিচ বলে এগুলোকে। ল্যাকড়া স্টিচের মধ্যে কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর, একদম কটন ফ্যাব্রিক, পরে মজা পাবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু স্টাইলিশ, একটু গেট আপ দেওয়া আছে এখানে পকেটে, খুবই সুন্দর। এটাও স্টিচের মধ্যে। মোটামুটি আর কি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো স্টিচের মধ্যে। প্রতিটা টি শার্টের কালেকশন সাইজ পড়ে যাবে তিনটা করে, এম, এল এবং এক্সেল। এটা দেখেন এই মুহূর্তে ভাইরাল, সব থেকে ভাইরাল এই মুহূর্তে এই ট্রেন্ডিং এই টি শার্টগুলো চলতেছে এখন। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে, অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা গাইডে আছি। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে, কোয়ালিটি খুবই সুন্দর, রং কস কালার গ্যারান্টি। অলরেডি আমি এটা কিন্তু দুই মাস প্লাস ইউজ করতেছি, কোনো সমস্যা নেই, রঙের কোনো সমস্যা হয়নি, অনেকবার ওয়াশ করা হয়েছে। তো যেরকমের দেখতেছেন এরকমেরই থাকবে। তো নেক্সট যেটা দেখাবো সেম ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এটাও স্টিচের মধ্যে খুবই সুন্দর। এটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা করে, এম, এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে চারশো টাকা করে, ফিক্সড ফিক্সড চারশো টাকা করে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে জেনে নিন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের এমব্রয়ডারি এবং ম্যাচিং করে কিন্তু হাতে এবং গলায় কিন্তু কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, প্রতিটা price fixed, product quality nice. এটা হচ্ছে অ্যাশ কালার বা সুরমা কালারের মধ্যে, এটা হচ্ছে আইডেন্সি করা, এটা হচ্ছে আইডেন্সি করা, আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট করা, এটা হচ্ছে ব্যাক প্রিন্ট করা এবং এটা হচ্ছে হাইডেন্সি করা। এটাও কিন্তু স্টিচের মধ্যে, প্রাইস চারশো টাকা। এবং এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন কফি কালারের মধ্যে, এখানে কিন্তু এমব্রয়ডারি ইউজ করা হয়েছে এবং হাতে দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্ট আর রাবার প্রিন্ট যেটাকে বলে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সেম সবগুলোই সেম সাইজ তিনটা করে, এম এল এক্সেল। বডি যদি আমি বলি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। ওকে, প্রতিটা টি শার্ট স্টিচের মধ্যে যারা সারা বাংলাদেশ থেকে নিতে যাচ্ছেন ঘরে বসে অবশ্যই অনলাইনে অর্ডারের মাধ্যমে আমাদেরকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের পেজটা এখনও ফলো করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কে দেখেন, আমাদের পেজ লিঙ্কটা দেওয়া আছে, কাইন্ডলি আপনারা আমাদের পেজ থেকেও ঘুরে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এটা দেখেন খুবই সুন্দর সুরমা কালারের মধ্যে, একদম বেস্ট কোয়ালিটি যেটাকে বলে, সবগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি এবং হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশনে সুন্দর করে স্টেপ দেওয়া আছে, তিনটা করে size M L X L, price পড়ে যাবে অনলি চারশো টাকা। এটা দেখেন, এটা আমাদের কাছে আছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আমাদের কাছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আশা করি এই যে এই কালারটা সুন্দর, ডিপ অ্যাশ কালারটা খুবই সুন্দর একটি কালার, এটাও নিতে পারবেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারের কিন্তু কম্বিনেশনে সুন্দর একটি স্টেপ ইউজ করা হয়েছে হাতে। প্রাইস পড়ে যাবেন চারশো টাকা করে। আমাদের কাছে কটন ফ্যাব্রিকের অল্প কিছু পরিমাণ হাফ প্যান্টের কালেকশন আছে, আমি দেখাই। আমাদের এখানে আরো আছে। এটা হচ্ছে এটা হচ্ছে চায়না স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এগুলো কিন্তু ফটো দেওয়া আছে। এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, চায়না গেঞ্জির কাপড়, খুবই সুন্দর। ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পকেট ইউজ করা হচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে সিক্স পকেট, সামনে দুটো, সাইডে দুটো, ব্যাক সাইডে দুটো, সবই সিক্স পকেটের। এটাও সিক্স পকেটের মধ্যে অনলি তিনশো টাকা করে। এগুলো প্রাইস অনলি তিনশো টাকা করে। যারা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে। ওকে, যারা যে কয় পিস নেবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এক পিস দুই পিস যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফর্মাল প্যান্টের কালেকশনের কথা বলছিলাম, এটা হচ্ছে ফাইভ পকেটের কার্গো প্যান্ট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ফাইভ পকেটের কার্গো প্যান্ট। এগুলো প্রাইস পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে। এটা দেখেন, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করে বডি রেট দেওয়া আছে, ডিসকাউন্ট প্রাইস আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র যারা আমার ভিডিওটা দেখে অর্ডার করবেন তাদের জন্য। ওকে, খুবই সুন্দর। এটার প্রাইস দেওয়া আছে পনেরোশো নব্বই টাকা, প্রাইস রাখা যাবে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও দেখেন খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি মান এক কথায় অসাধারণ। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে কার্গো সিক্স পকেটের কার্গো জগার্স, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে এক পিস নিলে, দুই পিস নিলে ষোলোশো টাকা অফার। এখন এই মুহূর্তে অফার চলতেছে। এগুলো হচ্ছে কার্গো জগার্স, জগার্স বলতে কোমরে এরকমের ফিতা দেওয়া থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে, নিচে কপ থাকবে, ব্যাক সাইডে দুটো পকেট থাকবে। ফিনিশিং, সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন এবং প্রত্যেকটার সাথে রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রতিটা ওয়াশের প্রোডাক্ট আপনার রং কস কালার অবশ্যই গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ডিপ সুরমা কালারটা, আমাদের কাছে আরও ডিসপ্লেতে আছে, আমি যদি আপনাদেরকে সুন্দর করে আমাদের আজকে টি শার্টের ডিসপ্লের কালেকশনটা দেখাই সুন্দর করে, তাহলে বুঝতে পারবেন যে আমরা কত সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলে অল টাইম আপনাদের সামনে ভিডিও বানাই। যারা আমার ভিডিওটা অনেক দিন ধরে ফলো করেন তারা কিন্তু জানেন যে আমি সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট সবার আগে নিয়ে চলে আসি। সারা বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই ব্রাদার্সরা আমার কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে বিশ্বাস অর্জন করবে, ফার্স্টে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের পেজটা ফলো করলে বুঝতে পারবেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আগামী দিন অবশ্যই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।